আমরা কি সত্যিকার অর্থে একটা বিকলাঙ্গ প্রজন্ম তৈরি করছি না, যার শ্বাসপ্রদাহ মোটামুটিভাবে তিরিশ থেকে চল্লিশ শতাংশ হয়ে যাচ্ছে, যার পেটের পীড়া সহ এই পুরো অন্ত্রনালী অন্তত তিরিশ থেকে চল্লিশ শতাংশ বড় হতে হতে চলে যাচ্ছে, যার শ্রবণেন্দ্রিয়, চোখে দেখা সমস্ত কিছু বড় হতে হতে চলে যাচ্ছে, তার ওরা বিকলাঙ্গ প্রজন্ম তৈরি করার নগর তৈরি করছি। কারণ নগরায়ন হচ্ছে, নগর দর্শন তৈরি হয় নাই, যে কথাটা আব্দুল আবু সাইদ স্যার বললেন। আমাদের আলোচনা কার্যক্রমের মধ্যে নিয়ে এগোতে হবে, আর আলোচনা নয় কি করব, কিভাবে করব সে আলোচনা হোক। এবং এই কারণে এই জন্যে এত গালি দিলেও এই যে আমরা সত্যিকার অর্থে বিকেন্দ্রীকরণ করছি না, কেন্দ্রীভূত সরকার ব্যবস্থা, অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, স্বাস্থ্য সব কিছুকে কেন্দ্রীভূত করে এখানে শাসন ক্ষমতা ধরে রাখছি সামরিক শাসনের মতো, রাজনীতিবিদরাও তাই করছেন। বিচ্ছুরিত নগরায়নের সমস্ত সম্ভাবনাকে শুধু যোগাযোগটাকে ঠিক করে আমরা কাজে লাগানোর চেষ্টা করছি না। আমরা উজ্জ্বল উদাহরণ দেখলাম, পদ্মা ব্রিজের সাথে সাথে সমস্ত মানুষ আস্তে আস্তে মাওয়া পর্যন্ত থাকছে এবং মাত্র আধা ঘন্টা ঢাকায় এসে কাজ করে চলে যাচ্ছে। যেভাবে সমাধান করেছিল বোম্বে, বান্দ্রা এবং অন্যান্য অঞ্চল দিয়ে চার্লস কুরিয়ার মাধ্যমে, যেভাবে সমাধান করেছে কলকাতা, বসিরহাটের মতো শহরগুলোর মাধ্যমে, যেভাবে সমাধান করেছে গুরগাঁও, দিল্লি শহরকে, আমরা সেই পন্থায় বিচ্ছুরিত নগরায়নকে কাজে লাগাতে পারলাম না। আর অবশ্যই সাম্যতার ভিত্তিতে সম্পদের সারা বাংলাদেশে বন্টন এবং বিনিয়োগ, সে কথা নাই বা বললাম।